যেখানে যেখানে বাধা পাবে সেখানে সেখানে প্রতিবাদ হবে। যত বাধা দিচ্ছেন, কাকে বাধা দিচ্ছেন? হিন্দু সমাজকে বাধা দিচ্ছেন।
আজকে কর্মসূচি।
30% নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 26 সালে ক্ষমতায় আসতে পারবেন তো? হিন্দু সমাজ এই প্রশ্নের জবাব দেবে। 26-এ হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে। 70% বেশি না 30% বেশি মানুষ বুঝিয়ে দেবে। হচ্ছে হিন্দুরা যখন আক্রান্ত হচ্ছে, হিন্দুরা ক্ষোভে যখন ফেটে পড়ছে, মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি হিন্দুর মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে। আজকে যখন এই হিন্দুদের উপরে আক্রমণের কারণে রাজ্যের বিরোধী দলনেতা বারুইপুরে যাচ্ছিলেন একটি বিধায়কদের গোটা প্রতিনিধি দল নিয়ে, আপনারা সবাই টেলিভিশনের মাধ্যমে দেখেছেন কিভাবে ন্যাক্কারজনকভাবে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে, গাড়ির উপরে লাঠির আঘাত করা হয়েছে। শুধুমাত্র উনার কেন্দ্রীয় সুরক্ষা আছে বলে উনি প্রাণে বেঁচে আছেন। এই বিরোধী দলনেতার উপরে এই প্রাণঘাতী হামলার প্রতিবাদ কোচবিহার থেকে সুন্দরবন সব জায়গায় হচ্ছে।
বিরোধী দলনেতাকে বলবো, বাজার গরম করছেন কেন? ক্ষমতা থাকলে আপনার দিল্লির নেতাদের দিয়ে 356-র কথা বলিয়ে দেখান, জারি করাতে হবে না, মুখ দিয়ে বলিয়ে দেখান অমিত শাহ নরেন্দ্র মোদীর, জারি করাতে হবে না, মুখ দিয়ে উচ্চারণ করিয়ে দেখান। শুভেন্দু অধিকারী, আপনি অমিত শাহর মুখ দিয়ে বাংলা সম্পর্কে 356 উচ্চারণ করাতে পারবেন না, ফালতু এখানে বাজার গরম করছেন। তো আপনারা শুধু একটা ধর্মকে নিয়ে থাকতে চান। তো বিজেপিতে যারা ভুল করেও বিভ্রান্ত হয়েও ওদের মাইনরিটি সেল, তারা সমর্থন করবেন তো শুভেন্দুবাবুর বক্তব্য? একটা প্রেস স্টেটমেন্ট হোক, একটা প্রেস কনফারেন্স হোক। বিজেপির মুসলমান নেতারা কি ভাবছেন সেটা বলুন। আমরা পরিষ্কার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এসব তোয়াক্কা করেন না, কিন্তু এটা বাংলার প্রতিনিধিত্ব করছেন, বাংলার মেয়ে, বাংলার মুখ্যমন্ত্রী। ফলে তাকে যদি তার সফরের সময় অসম্মান করা হয়, এটা কিন্তু বরদাস্ত করা হবে না। দিল্লিও জানে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন, এসব ভাবাও পাপ। মণিপুর জ্বলছে, কিছু করতে পারেনি, অন্য রাজ্যে আইন শৃঙ্খলা বিপর্যস্ত, আর এখানে বিজেপি বামেদের চক্রান্ত করা গন্ডগোল থামিয়েও বাংলা সবার থেকে শান্ত।
আওয়াজ তো শুনতে পাচ্ছি না, তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ? ওকে ওকে। আমরা বাইরে যাওয়ার আগে আপনারা জানেন 2 বছর পর পর আমরা একবার করে বাইরে যাওয়ার চেষ্টা করি, কারণ আমরা যখন বিজিবিএস করি, মানে বেঙ্গল বিজনেস সামিট, তখন আমাদের কাছে এবারে 40টা আমাদের কান্ট্রি এসেছিলেন, তার মধ্যে 20 আমাদের পার্টনার কান্ট্রি ছিলেন। তারা আমাদের বারবার রিকোয়েস্ট করেন যে আমরা তো আপনাদের দেশে আসছি, আমরা ইনভেস্ট করতে চাই, আপনারাও আমাদের দেশে আসুন। যেমন জাপান থেকে শুরু করে কোরিয়া থেকে শুরু করে কেউ বাকি নেই এই রিকোয়েস্টের মধ্যে, সবাই আছে। কিন্তু আমরা যেহেতু বাংলায় প্রবলেম বেশি, কারণ বাংলা নদীমাতৃকার দেশ, ঝড় জল লেগেই থাকে, তারপরে বন্যা, ডিবিসির জল ছাড়ার প্রবলেম আছে, ওদিকে নানা রকম উৎসব থাকে, আমাদের এখানে যত উৎসব হয়, এবং একদল লোক আছে কুচক্রী যারা দাঙ্গা করে সারাক্ষণ। সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাবার চেষ্টা করলেও এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না। 365 দিনের মধ্যে মনে করবেন যে 365 দিনই কখনো আমায় কলকাতায় থাকতে হয়, হয়তো মাঝে 4-5টা দিন কখনো কখনো দিল্লি গেলেও দুদিনের জন্য গেলাম চলে এলাম, বছরে একবার, এরকম হয়। তো যাই হোক, আমরা লাস্ট বিদেশে গিয়েছিলাম 2024-এ, এবং এটা 24-এ না 2023-এ। আর এই সফরটাও খুবই ছোট্ট, যাতায়াতের দুটো দিন ফুল রাখবে, একদিন সানডে আছে, বাদ বাকি 4 দিন মাত্র আমাদের প্রোগ্রাম। 4 দিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান এম্বাসির প্রোগ্রাম আছে ডিটেলস, আমাদের বিজনেস মিটিং আছে। 24 তারিখে আমাদের ইন্ডিয়া হাই কমিশনের প্রোগ্রাম আছে, 25 তারিখে আমাদের বিজিবিএসের প্রোগ্রাম আছে, 26 তারিখে আমাদের G2G programme আছে, আর 27 তারিখে আমাদের অক্সফোর্ডের প্রোগ্রাম আছে, এবং 28 তারিখে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসব, কারণ সামনে ঈদও আছে, তারপরে আবার বাসন্তী পুজোও আছে। সুতরাং আমাকে এই সময়টা আর একটা দেশে আমাদের যাওয়ার ইনভিটেশন ছিল, কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করেছি, কারণ যেহেতু ঈদ এবং বাসন্তী পুজো আছে বলে। আমরা সবসময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে। আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা, যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে if anything required, কোনো কিছু প্রয়োজন হলে। তা সত্ত্বেও আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি, তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার, প্রভাত মিশ্র, নন্দিনী চক্রবর্তী, পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা। এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে, মনিটরিং করবে, জেলাগুলোকে দেখে রাখবে, ব্লকগুলোকে দেখে রাখবে, কোথাও ঝড় জল হলেও দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে, ল অ্যান্ড অর্ডারও পুলিশ দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে। যাবার আগে সিএস নিজে আজকে ডিএমএসপিদের নিয়ে একটা মিটিংও করছেন, তাদের সমস্ত অ্যালার্ট করা হবে। আর মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি 4-5 জন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবেন, এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোঅর্ডিনেশন করবে, নিজেরা সিদ্ধান্ত না নিয়ে।
তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বোস, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম, এই পাঁচজনের ওপরেও একটা টাস্কফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম, যারা আমাদের সাথে যোগাযোগ রেখে, অফিসারদের সাথে যোগাযোগ রেখে নবান্নে কন্টিনিউয়াস বসে কাজকর্ম করবে। আমার সিএমও থেকেও সৌম্যরা আছে সব এখানে, তাছাড়াও সুদত্তরা সব অফিসাররা শান্তনু থেকে শুরু করে আছে, তারাও যোগাযোগ রাখবে যে কোনো কাজকর্মে। আর দলের ব্যাপারটা আপনারা জানেন, সুব্রত বক্সি আছে এবং অভিষেক ব্যানার্জি আছে, তাদের সাথে আরও অন্যান্যরা আছে, তারা দেখে রাখবে। এটা একটা ভাগ করে দিয়ে যাচ্ছি এই কারণে, কারণ অনেক সময় অনেক প্রবলেম হয় তো, তখন কে কার সাথে যোগাযোগ করবে এই ব্যাপারটা একটা ম্যাটার হয়, সেই জন্যে এটা আমাদের করে দেওয়া। যদিও তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করবে, সিদ্ধান্ত নেবে। কোনো রকম কোনো পলিসি ডিসিশন নিতে গেলে বা কোনো রকম ঘটনা ঘটলে তারা আমাদের সাথে নিত্য নৈমিত্তিক যোগাযোগ রাখবে। যার জন্য সিএসএর আমার ফোনটাকে আমরা রোমিং করে নিচ্ছি। বাট আশা করব যে আননেসেসারিলি তারা আমাদের টাইমের সাথে ওদের টাইমে 5-5.5 ঘন্টা ডিফারেন্স আছে, কেউ ডিস্টার্ব করবে না। বাট যদি প্রয়োজন হয় তারা নিশ্চয়ই এমার্জেন্সি কল করতে পারে, এমার্জেন্সি মেসেজ তারা দিতে পারে, এটা বলে দেওয়া হচ্ছে। আমরা ইউকেও কিন্তু আমাদের সাথে পার্টনার ছিল বিজিবিএসে, এবং জাপানও আমাদের বারবার ইনভাইট করেছে, কিন্তু আবার আফটার 2 ইয়ার্স আমরা যাব, তখন আমরা জাপানটা নিশ্চয়ই কনসিডার করব। পোল্যান্ডও অনেকবার বলেছে, অস্ট্রেলিয়া বলেছে, কানাডা সবাই বলেছে, কিন্তু সেটা আমরা দেখে নেব। আমি মনে করি যে ইউকের সাথে আমাদের একটা রিলেশন দীর্ঘদিনের, ট্র্যাডিশনালি বলুন, পলিটিক্যালি বলুন, কালচারালি বলুন, হেরিটেজের ক্ষেত্রেই বলুন, স্ট্রাগলেই বলুন, সব কিছুর মধ্যেই একটা দীর্ঘদিনের রিলেশন আছে।